আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি আবারও আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি হলো মুচমুচে গন্ধরাজ চিকেন ফ্রাই। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে দেখতে। বর্ষাকাল যেহেতু, আর সন্ধ্যাবেলা কিন্তু গরম গরম চা আর এদিকে চিকেন ফ্রাই হলে বা চিকেন পকোড়া যেটাই বলুন না কেন, জমে যায় কিন্তু সন্ধ্যাবেলা। তো বন্ধুরা, এদিকে দেখুন আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়ে নিচ্ছি। এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা, যেহেতু ঝালটা একটু খেতে ভালোবাসি, অনেকগুলো কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। আর আপনারা যদি একটু কম খেতে ভালোবাসেন কম দেবেন, তো আর যারা বেশি খেতে ভালোবাসেন তারা কিন্তু বেশি দেবেন। এদিকে লেবু পাতাগুলো কিন্তু ভালো করে আমি আগে ধুয়ে নিয়েছিলাম, সেইগুলো কিন্তু আমি ঝিরিঝিরি করে পলে নিচ্ছি। আমি না এই ছুরি দিয়ে মানে চাকু দিয়ে কাটতে পারি না, আমার দা দিয়ে মানে বটি দিয়ে হলে খুব ভালো হয়, খুব সুন্দর আমি কাটতে পারি। যাই হোক, তো এই লেবুর পাতাগুলো কেটে নিলাম, গন্ধরাজের লেবুর পাতা। আর এদিকে গন্ধরাজ লেবুটা কিন্তু আমি কেটে নিচ্ছি। আজকে যেহেতু গন্ধরাজ খোসাটাও লাগবে, এই যে খোসাটাও কিন্তু আমি সুন্দর করে ছুলে নিলাম, গ্রেট করে নিলাম। আর এই খোসাটা আজকে গন্ধরাজ খোসা, গন্ধরাজের লেবুর পাতা, গন্ধরাজ লেবু দিয়েই কিন্তু আজকে চিকেন ফ্রাই হবে। আর এদিকে কিন্তু আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টও হয়ে গেছে। এবার এই চিকেনগুলো আমি ভালো করে দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমি বাজার থেকে কিন্তু পিস নিয়ে আসি, মানে বুকের যে সাইডগুলো হয় চিকেনের, সেই সাইডগুলো নিয়ে আসি গোটাই। এনে আমি বাড়িতে এইভাবে কিন্তু সুন্দর করে দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এবার কিন্তু আমি এই চিকেনগুলোর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা 3 চামচের মতো দিয়ে নিচ্ছি। আর দিচ্ছি 1 চামচ নুন, আর দিচ্ছি গন্ধরাজ লেবুর খোসাটা, আর দিচ্ছি গন্ধরাজ লেবু পাতা। এবার দিয়ে দিব গন্ধরাজ লেবুর রস। আরও এক ফালা দিয়ে দিব। এবার দিয়ে দিব একটা ডিম। আমি এখন একটা ডিম দিচ্ছি, তারপরে মেখে যদি আরও লাগে তাহলে আমি আরেকটা দেব। যেহেতু পরে এটা ম্যারিনেট করে রেখে দেবো, 15 থেকে 20 মিনিট রেখে দেবো। তারপরে কিন্তু আমি এটা বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখবো। তো এটাতে জল তো অ্যাড করা যাবে না, তার জন্য কিন্তু আমি আরেকটা ডিম দিচ্ছি। পরে যদি মাখার সময় টাইট হয়ে যায় তাহলে ভালো লাগবে না খেতে, ওই জন্য কিন্তু আগে দুটো ডিম দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, অবশ্যই দেবেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। যেহেতু আগে থেকে ম্যারিনেট করেছি, তো এভাবে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রাখবো 15 থেকে 20 মিনিট। 20 মিনিট বাদে আসছি, এসে এবার দিয়ে দিচ্ছি বেসন। আপনারা বেসনের জায়গায় ময়দাও দিতে পারেন, তো আমি বেসনটাই দিচ্ছি, ময়দাটা সেরকম বেশি একটা আমার ভালো লাগে না। তো এখানে 5-6 চামচ, চামচটা ছোট সাইজের ছিল তার জন্য 5-6 চামচের মতো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব কর্নফ্লাওয়ার, ওই একই চামচ দিয়েই দিচ্ছি। আপনারা চাইলে একটু বড় চামচও দিতে পারেন, আমার হাতের কাছে যেই চামচটা পেয়েছি সেই চামচটা কিন্তু দিয়ে আমি দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আর এবার দিব একটু বেকিং পাউডার, 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশানো বন্ধুরা হয়ে গেছে। এবার চলুন কড়াইটা বসিয়ে দিই। কড়াইও বসিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লম্বা লম্বা পিস হয়েছে, দেখতেই পাচ্ছেন। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠছে, একটাও কিন্তু লেগে ধরবে না একটার সাথে আরেকটা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এক সাইড কিন্তু হয়ে গেছে। এগুলো কিন্তু আমি আরেকবার ভাজবো। তো এখন আমি এগুলো তুলে নিব, আরেক সাইডটা ভেজে নিয়ে তুলে নেব, বেশি লাল করব না। এগুলো তুলে একটু ঠান্ডা করে, সবগুলো ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা করে তারপরে কিন্তু আরেকবার ভাজবো একটু লাল করে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা ভেজে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু আমি আরেকবার ভাজবো, বেশি লাল করে নিই তার জন্যই। এবার বাকিগুলো সব দিয়ে দিচ্ছি, একবারে দিয়ে দেবো সবগুলো। এগুলো একটু ছোট ছোট সাইজ, সব একসাথে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সবগুলো ভেজে তুলে নিলাম, আর দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু আরেকবার লাল করে ভেজে নেব ওই তেলেই।
তো বন্ধুরা, লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু লাল হয়ে গেছে, মানে মেরুন কালার হয়ে গেছে। এবার কিন্তু তুলে নিয়েছি সবগুলো, দেখতে পাচ্ছেন এবার ভাজাটা একদম ঠিকঠাক আছে। আর দেখুন কত সুন্দর ভিতরটা নরম হয়েছে, সফট হয়েছে। আর আপনারা যারা খাননি এই গন্ধরাজ চিকেন ফ্রাই, অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর আহা হা হা, গরম গরম দুধ চা, ওফ। তো বন্ধুরা, এভাবে কিন্তু অবশ্যই একদিন ট্রাই করবেন, খুব ভালো লাগে। এদিকে আমার মেয়ে খাচ্ছে সস দিয়ে। বন্ধুরা, মুচমুচে গন্ধরাজ চিকেন ফ্রাই রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো।